ঘরে যখন কিছুই নেই তখন শুধু আলু দিয়েই বানিয়ে ফেলতে পারবেন দারুণ মজার মুচমুচে ঝাল ঝাল আলুর এই পাকোড়াগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র 10 মিনিটেই তৈরি এই মুচমুচে স্ন্যাক্স খেতে যেমন মজাদার তেমনি চায়ের সঙ্গে একদম পারফেক্ট। চলুন তাহলে মজাদার আর মুচমুচে এই রেসিপিটি তৈরি করে নেব। আলুর পাকোড়া তৈরি করার জন্য এখানে বড় সাইজের 3টি আলু নিয়েছি আর এই আলুগুলো গ্রেটারের মোটা সাইড দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুগুলো ছুরি অথবা বটি দিয়েও কিন্তু আপনারা পাতলা পাতলা করে কেটে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু পাকোড়াগুলো খেতে ভালোই লাগবে। আর অবশ্যই আলুগুলো যখন কুচি করা হয়ে যাবে তখন খুব ভালোভাবে এই আলুগুলো ধুয়ে নিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে এই আলুগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন কিছু মশলা অ্যাড করে দেব। শুরুতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, সেই সাথে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। তবে এই কর্নফ্লাওয়ার কিন্তু একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। এখন ঝালের জন্য দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ কুচি, 2 চা চামচ মরিচ গুঁড়া, 2 চা চামচ রাঁধুনি মশলা, 2 চা চামচ চিলি ফ্লেক্স, সেই সাথে দিব হাফ চা চামচ বিট লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আমি চালের গুঁড়ার সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যেটা থাকুক, যে কোনো একটা ব্যবহার করলেও কিন্তু এই পাকোড়াগুলো খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল গরম হতে দিবেন। এরপরে আলুর সাথে সকল উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এই মিশ্রণটি আর বেশিক্ষণ সময় রেখে দেওয়া যাবে না, তাহলে প্রচুর পরিমাণে পানি উঠে আসবে। সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার চালের গুঁড়োগুলো একদম পানির সাথে মিশে যাবে। তাই রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। শুধু মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনার পছন্দ মতো শেপ দিয়ে সরাসরি তেলে দিয়ে দিতে হবে। একইভাবে আমিও কিন্তু আগে থেকেই তেলগুলো গরম করে নিয়েছি। এখন পছন্দ মতো শেপ দিয়ে এরপরে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা শুরুতে মিডিয়াম হিটে রেখে আলুর পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। এরপরে প্রথম 1 মিনিট এভাবেই থাকবে। তারপরে চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই পাকোড়াগুলো মুচমুচে আর লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর পাকোড়াগুলো ভেজে নিতে সময় লেগেছে আমার মাত্র 10 মিনিট। চেষ্টা করবেন পাকোড়ার শেপগুলো একটু পাতলা করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাবে। আর অবশ্যই চুলার তাপমাত্রার দিকে লক্ষ্য রাখতে হবে। আপনিও কিন্তু মাত্র 10 মিনিটে এইরকমই মুচমুচে আর লাল লাল পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন মাত্র 2 থেকে 3টি আলু দিয়ে। বিকেলে চায়ের আড্ডায় ঝাল ঝাল আর মুচমুচে এরকম স্ন্যাক্স খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। উপর থেকে কিছুটা লেবু পাতা ছড়িয়ে দিচ্ছি, এতে করে খেতে ভিন্ন একটা ফ্লেভার পাওয়া যাবে। আশা করি আমার সহজ আর ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।